ইনশাআল্লাহ সকল ইমাম খতিবদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, প্রতি জুমাতে ইহুদি পণ্য বয়কট করার জন্য আমরা আমাদের মুসলিম ভাইদেরকে অবশ্যই অবশ্যই উদ্বুদ্ধ করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি ইসলামী ঐক্য জোটের সংগ্রামী মহাসচিব, রাজপথের লড়াকু সৈনিক মুফতি সাখাওয়াত হোসেন রাজি মঞ্চের দিকে আগমন করতেছেন। আমরা সকলে রাস্তা করে দেই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাবেশ আগামীকাল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচি সফল করার লক্ষ্যে আজকের এই বিক্ষোভ সমাবেশ পুরাতন ঢাকার বিভিন্ন মসজিদ থেকে মিছিল আসবে, সমাবেশ চলবে। আমরা ধৈর্য সহকারে আমরা আজকে সমাবেশ উপভোগ করব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের লালবাগ সাতাওয়ালা মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মকসুদ সাহেব দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযিনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, নিশ্চয় আমি আমার রসুলদেরকে সাহায্য করব এবং মুমিনদেরকে সাহায্য করব এই দুনিয়ার জীবনে এবং যেদিন সাক্ষীরা সাক্ষ্য দেবে, অর্থাৎ কিয়ামতের ময়দানে। তো আল্লাহর সাহায্য পাবার জন্য জরুরি হলো ঈমান এবং আমল।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা দেখতে পাচ্ছি খাজে দেওয়ান তালগাছ মসজিদের সম্মানিত খতিব মাওলানা ফরিদ সাহেবের নেতৃত্বে একটি মিছিল আসতেছে। নারে তাকবীর, নারে তাকবীর, মিছিলকারীদের আগমন। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েলের কালো হাত ভেঙ্গে দাও, গুঁড়িয়ে দাও। নারে তাকবীর।
ফিলিস্তিন ইস্যুতে যে কেউ ডাক দিবে, যখন যেভাবে নির্দেশনা আসবে, আমরা নির্দ্বিধায় সে সমস্ত অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করব।
আর আমাদের নেতৃস্থানীয় যারা রয়েছেন তাদের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে আমরা সেই নির্দেশনা বাস্তবায়ন করতে সর্বদা সচেষ্ট থাকব। একটা কথা শুধু আমি বলে মাইক রেখে দেব যে এই ইসরায়েল এবং ইহুদিদের যত পণ্য রয়েছে এই সমস্ত পণ্য আমাদেরকে অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। দরকার পড়ে না খেয়ে মরব, এরপরেও তাদের কোনো পণ্য আমরা গ্রহণ করব না, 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 ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যারা এদিকে আছি আমরা ধৈর্য সহকারে দাঁড়িয়ে থাকব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঐতিহাসিক আজিমপুর সাফরা মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি জুবাইর বিন আব্দুল কুদ্দুস। বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি জুবাইর বিন আব্দুল কুদ্দুস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজ আমাদেরকে এখানে একত্রিত হয়েছে ফিলিস্তিন ইস্যুতে অবৈধ দখলদার সন্ত্রাসী ইসরায়েল।